নমস্কার। ভবানীপ্রসাদ মজুমদারের লেখা কবিতা সহজ প্রশ্নের সহজ উত্তর। হিসেব করে বলতো ন্যাড়া, অঙ্কটা খুব সোজা, ঘটে কেমন বুদ্ধি আছে যাবেই এবার বোঝা। এখান থেকে বেলতলা ধর 1.5 মিনিটের পথ, ট্রেন ট্রাম বাস কিচ্ছুটি নেই, ভরসা চরণ রথ। এইবারে তুই মন দিয়ে শোন, প্রশ্ন করি খাসা, 10 ঘন্টায় করতে পারিস কবার যাওয়া আসা? মুচকি হেসেই বিজ্ঞ ন্যাড়া বললে তাড়াতাড়ি, ন্যাড়া কবার বেলতলা যায়, যাবে সে একবারই। নমস্কার।